আসসালামু আলাইকুম। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুরের অধীনে দ্বাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইন টিসি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিতে আবেদনের নিয়ম এবং প্রতিষ্ঠান প্রদানের করণীয় সম্পর্কে জানানো হয়েছে। আবেদন চলবে আগামী দশ তারিখ থেকে একত্রিশ দশ দুই হাজার চব্বিশ পর্যন্ত। আবেদন করার জন্য আপনাকে দিনাজপুর বোর্ডের যে অনলাইন সাইট সেটাতে যেতে হবে। যাওয়ার পরে আপনি বাম পাশে পাবেন নিচের দিকে অনলাইন আবেদন, এই লিঙ্ক, এটাতে ক্লিক করবেন। করলে এখানে পাবেন অনলাইন টিসি, এ বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে যে ফর্মটি আসবে, এখন যেহেতু শুরু হয়নি এই জন্য দেখতে পাচ্ছেন না। এই ফর্মটি পূরণ করার পরে এখানে পূরণ করার সময় আপনাকে অনলাইন এসএসসি ট্রান্সক্রিপ্ট যেটা আছে বা মার্কশিট যেটা আছে সেটা এখানে অ্যাটাচ করতে হবে, করে সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনার মোবাইলের এস এম এস আসবে। এস এম এস আসার পর আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আপনি বর্তমানে যে কলেজে অধ্যয়নরত আছেন এবং যে কলেজে ভর্তি হতে চান, দুই কলেজে যখন আপনার আবেদনটি অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করে নেবে, তখন আপনার মোবাইলে আরেকটি এস এম এস আসবে সেটা পেমেন্ট করার জন্য। সেখানে এস এম এসে পেমেন্টের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার এরকম একটা সাইট ওপেন হবে। সেখানে আপনাকে অ্যাপ্লিক্যান্ট নেম, আগে কলেজের নামটা দিতে হবে, বর্তমানে যে কলেজে আছেন সে কলেজের ইন নাম্বারটি লিখতে হবে, তাহলে কলেজের নাম এবং উপজেলা চলে আসবে, জেলা চলে আসবে। আপনাকে just applicant name, applicant mobile number, আবেদনের সময় যে নাম, যেভাবে নামটি লিখছিলেন সেই নাম এবং যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। দেওয়ার পরে সেভ বাটনে ক্লিক করতে হবে। সেভ করলে আপনাকে পেমেন্ট গেটওয়ে দেখাবে, আপনি বিকাশ, রকেট, নগদ, শিওর ক্যাশ এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট সাকসেসফুল হলে আপনার মোবাইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে online T C student log in, এখান থেকে ক্লিক করে আপনি আপনার অনলাইন টিসিটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এটা হচ্ছে মোটামুটি সিস্টেম। আর নির্ধারিত তারিখের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে অনলাইনে লগ ইন করে, এটা প্রতিষ্ঠানের কাজ, প্রতিষ্ঠান অনলাইনে লগ ইন করে তাদের টিসিটি হালনাগাদ করতে করবে, এই বিষয়গুলো আপনার আবেদনটি অ্যাপ্রুভ করবে সে বিষয়গুলো এখানে। তো মোটামুটি এটাই ছিল হচ্ছে অনলাইন টিসি সংক্রান্ত আবেদন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।